আমি পদ্মজা পর্ব সাতাশ লেখক ইলমা বেহেরস পদ্মজার কণ্ঠে আম্মা ডাকটি হেমলতার অস্তিত্ব মারিয়ে দিয়ে গেল হেমলতা থমকে গিয়ে তাকান উঠে দাঁড়াতে প্রস্তুত হতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে হেমলতার বুকে হেমলতা টাল সামলাতে না পেরে আবার মাটিতে বসে পড়েন পদ্মজা নিরবিচ্ছিন্ন কাঁদতে থাকলো হেমলতার সীমাহীন আশ্চর্য হয়ে যায় কথা বলার শক্তি হারিয়ে ফেলেন নির্বাক স্তব্ধ থেকে পদ্মজার কান্না অনুভব করেন কান্নার দমকে পদ্মজার শরীর ঝাঁকে দিচ্ছে বারংবার পণ্যা পদ্মজাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আর যাবা না পা পদ্মজা অনুরোধ ছড়ে হেমলতাকে বলল আম্মা আমি আর যাব না হেমলতা চোখ বেয়ে টপ টপ করে জল পড়ছে প্রতি ফোঁটা জল পদ্মজার বুকে সাইক্লোন টর্নেডো ঘূর্ণিঝড় ভূমিকম্প সহ সব ধরনের দুর্যোগ বইয়ে দিচ্ছে হেমলতা শক্ত করে জড়িয়ে ধরেন পদ্মজাকে অশ্রুর রদ্ধ কণ্ঠে বলেন কোথাও যেতে হবে না তোর হেমলতা এহেন কথা শুনে হানি মঞ্জুরার মাথায় বাস পড়ল সে কি কথা হেমলতা একবার যখন বলেছে তাহলে সত্যি সত্যি যেতে দেবে না তাহলে বিয়ে দেওয়ার কি দরকার ছিল শক্ত কিছু কথা শোনানোর জন্য প্রস্তুত হয় তখনই হেমলতা পদ্মাকে সরিয়ে দেন নিজের কাছ থেকে চোখ মুখ শক্ত করে কাট কাট কণ্ঠে বলেন এটা ঠিক হয়নি পদ্ম এভাবে চলে আসা মোটেও ভদ্রতা নয় আবেগকে এত প্রশ্রয় দিতে নেই বিয়ে দিয়েছি এবার শ্বশুরবাড়ি যেতেই হবে তো আমির এসেছে হেমলতা হাত ঝেড়ে মাটি থেকে উঠে দাঁড়ান পদুজা হা করে তাকিয়ে আসে হেমলতার দিকে চোখের পলকে রকম রূপ পাল্টে ফেললো এই মাত্রই কাঁদছিল পদজা নিজের চুলে আঙুল প্যাঁচাতে প্যাঁচাতে হাসছে তুষার রয়ে হয়ে প্রশ্ন করল হাসছেন কেন পদুজা নাটকীয় ভাবে ব্যথিত স্বরে বলল আপনি কাঁদছেন তাই তুষার দ্রুত চোখ মসল মৃদু হেসে বলল কাঁদছি নাকি পদুজা হঠাৎ গুনগুনিয়ে কাঁদতে শুরু করলো তুষার জানতে চাইল আপনি কাঁদছেন কেন মুহূর্তে পদ্মজা দাঁত কেলিয়ে হেসে উঠল চোখে জল ঠোঁটে হাসি নিয়ে বলে মন চাইল আম্মা বলতেন যখন যা ইচ্ছে হয় করে ফেলতে তাতে কারো ক্ষতি বা নিজের কোনো ক্ষতি না হলেই হলো আপনার মায়ের খবরটা গতকাল শুনলাম জানেন সারা ঘুমাতে পারেনি আপনার মনটা খুব নরম স্যার কিন্তু কঠিন ভাব নিয়ে থাকেন আমার আম্মার মতো তারপর কি হলো পদ্মজা চেয়ার ছেড়ে ফ্লোরে বসে বলল আর তো বলবো না তুষার শ্বাসরুদ্ধকর কণ্ঠে বলল কেন পদ্মজা ঘাড়ে এক হাত রেখে ক্লান্ত ভঙ্গিতে বলল এমনি হেয়ালি করবেন না পদ্মজা আপনি ছাড়া এই রহস্যের কিনারা অসম্ভব আপনার পুরো গ্রাম আপনার বিপক্ষে খুনের কারণ ও কেউ বলতে পারছে না আমরা তদন্ত করে কুল পাচ্ছি না পদ্মজা চোখ গরম করে তাকাই কটমট করে বলল বলবো না মানে বলবো না তুষার দ্বিগুণ গলা উঁচিয়ে বলল তাহলে এতটুকু কেন বললেন আমার ইচ্ছে হয়েছে তাই আপনার ইচ্ছে সব হবে না যা খুশি করে নিতে পারেন পরিস্থিতি বিগড়ে যাচ্ছে পরিস্থিতি সামলাতে তুষার দুই হাতে মুখ ঢেকে রাগ নিয়ন্ত্রণ করে এরপর ধীরে সুস্থে বলে দেখুন আপনি যদি সব খুলে না বলেন আমি আপনাকে আইনের হাত থেকে বাঁচাতে পারবো না নির্দোষ প্রমাণ করতে পারবো না আর আমার মন বলছে আপনি দোষ করতে পারেন না সবসময় মন সঠিক কথা বলে না বলল পদ্মজা করুম স্বরে তাহলে বলছেন আপনি নির্দোষ না পদ্মজা চোখ সরিয়ে নিল হাসল কি যন্ত্রণা কত কষ্টে সেই হাসিতে চোখ ভর্তি জল নিয়ে আবার তাকালো তুষারের দিকে বলল আমি খুন করেছি একই রাতে একই পোহরে একই জায়গায় একই সাথে পাঁচ জনকে আপনার আইন যা শাস্তি দেয় আমি মাথা পেতে নেব তুষার অধৈর্য হয়ে বলে আপনার ফাঁসির রায় হবে পদ্মজা আপনি বুঝতে পাচ্ছেন না আমার আপনাকে বাঁচাতে ইচ্ছে হচ্ছে ওপারে যাওয়া আমার জরুরি আমি সবরাই মেনে নেব আমি মানতে পারবো না তুষার অকপট কথা কথাটা মুখ থেকে বের হওয়ার পর তুষার বুঝলো সে অচেনা এবং ভয়ঙ্কর অনুভূতি নিয়ে খেলছে পদুজার দিকে চেয়ে অপ্রস্তুত হয়ে পড়ে পদুজা তুষারকে পরক করে নিয়ে হাসে শান্ত ভঙ্গিতে বলল এত ব্যাকুল কেন হচ্ছেন অনেকক্ষণ তুষার গাট হয়ে বসে রইল ওপর থেকে অর্ডার এসেছে আসামি পদ্মজাকে এতগুলি কেন খুন করেছে তার রহস্য উদ্ঘাটন করতে না পারলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে চাকরি চলে যাক সমস্যা নেই নিজের শান্তির জন্য ও আত্মতৃপ্তির জন্য হলেও পেছনে বছরের গল্প জানতে হবে এই কেস হাতে পাওয়ার পর থেকে তার ছয়টি ঘুম হচ্ছে না রাতে সারাক্ষণ মস্তিষ্ক কিলবিল করে এত জটিল কেস সে কখনো ফেস করেনি অলন্দপুর পুরোটা ঘেটেও কিছু জানা যায়নি যারা খুন হয়েছে তারা আর পদ্মজা ছাড়া কেউ জানে না তুষার আবার বলল আপনার বিরুদ্ধে সব প্রমাণ আপনার বিরুদ্ধে সবাই সাক্ষী দিচ্ছে আপনি কি তার মাঝ পথে তুষারকে থামিয়ে দিয়ে পদ্মজা বলল খুনগুলো তো সত্যিই আমি করেছি তাহলে প্রমাণ আমার বিরুদ্ধেই তো থাকবে তুষারের মন বিরক্তিতে তেতো হয়ে পড়ে পদ্মজার সামনে কয়েকবার পাইচারি করে বেরিয়ে যায় সিগারেট ফুঁকে মাথা ঠান্ডা করে ভাইমা চা নিয়ে আসে তুষার বলল মেয়েটাকে তোমার অপরাধী মনে হয় আমি কিছু ভাবতে পারছি না স্যার মেয়েটাকে দেখলে আমার হাত পা অবশ হয়ে পড়ে এত মেরেছি শুরুতে কিছুতেই শব্দ করেনি এরপর থেকে আমি রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখি দেখিটা রহস্যে ঘেরা ফাহিমা একজন নারী পাঁচজনকে কিভাবে খুন করতে পারে আবার একসাথে সাহস কি করে পেল। সেটা আমিও ভাবছি স্যার কিভাবে সে খুন করেছে সেটা ধারণা করা যাচ্ছে কিন্তু এত সাহস ধৈর্য কিভাবে কোনো নারীর থাকতে পারে নারীরা চাইলে সব পারে কথাটা শুনে এসেছি এবার সচক্ষে দেখছি জি স্যার কত আসামি পায়ে পড়ে জীবন ভিক্ষা চেয়েছে কিছুতেই মন গলেনি মন কাঁদেনি এই মেয়েটা জীবন চায় না তবু আমার ইচ্ছে হচ্ছে জীবন দিতে নির্দোষ প্রমাণ করে বাঁচাতে ভাইমা চকিত তাকালো তুষারের দিকে তুষার সবসময় হু হা এর বাইরে কিছু বলে না কঠিন খুব কঠিন কাঠঠোক একটা মানুষ অনুভূতি বলতে নেই তার মুখে এত কথাবার্তা শুনে সে অবাক হচ্ছে ভাইমা তুষার আবার ফিরে আসে পদ্মজার সামনে চেয়ারে বসে ধীর কণ্ঠে বলে আজই শেষ দিন এরপর আর আমাদের সাক্ষাৎ হবে না পদজে চৌকিতে তাকালো দ্রুত তুষারের পায়ের কাছে এসে বসল বলল আপনার আম্মা আপনাকে বিয়ে করতে চাপ দেয় তাই না আপনি কি করে জানলেন সেদিন দেখলাম ফোনে কাউকে আম্মা ডেকে রেগে বলছেন বিয়ে করব না আমি তো অনেক দূরে দাঁড়িয়ে কথা বলছিলাম আপনার শ্রবণ শক্তি তো প্রখর তুষার বলল এরপর থামল লম্বা করে নিঃশ্বাস নিয়ে আবার বলল আপনার মা বিশ্বাসঘাতকতা কথা কি কথা লুকিয়ে লুকিয়ে করেছেন আপনি জানলেন কি করে কিছু তথ্য পেয়েছি গতকাল এইটুকুর জন্য বিশ্বাসঘাতক অপবাদ দিতে পারেন না উনি আপনার ভালোর জন্যই পদুজা চুপ থেকে হুট করে ফুস করে জ্বলে উঠে বলল আপনি বুঝবেন না আমার কষ্ট আমার না পাওয়া দামি সময়টাকে আমি কতবার মনে করে বুক ভাসিয়ে কেঁদেছি বুঝবেন না আপনি পদজা কাঁদতে কাঁদতে বলল পরপরই হেসে আবার করুণ স্বরে কান্না শুরু করলো গা কাঁপিয়ে তোলার মতো কান্না মনে হয় কোনো অশরীরই কাঁদছে কি বিশ্রী ভয়ঙ্কর সে কান্নার ছন্দ তুষারের কান ঝাঝা করে ওঠে চিন্তায় মাথার রক দপ করছে আগামীকাল ভোরে পদ্মজাকে কোটে তোলা হবে রায় হবে পদ্মজার ফাঁসি চাই বলে রাস্তায় ঘা রাস্তায় আন্দোলন রেডিওতে আন্দোলন কিন্তু তুষারের মন যে কিছুতে মানতে পারছে না এই আন্দোলন এমন নিষ্পাপ মনের অপরূপ সুন্দরীর বিরুদ্ধে পুরো পৃথিবী কি আশ্চর্য তাই না বাঁকা রাস্তা পেরিয়ে পালকি চলছে ধীরে ধীরে সন্ধ্যার আজান পড়েছে কিছুক্ষণ আগে দিনের আলো কিছুটা রয়ে গেছে এখনও দক্ষিণ দিক থেকে ধেয়ে আসছে হাওয়া শীতল নির্মল পরিবেশ পদুজার বুক ধুকপুক করছে নতুন মানুষ নতুন পরিবেশ মানিয়ে নিতে পারবে তো একবার সে হাওলাদার বাড়ি গিয়েছিল দরমহল নামে এক বিশাল বাড়ি আছে সেই বাড়িতে মেয়ে বৌরা থাকে এখন কি সেও থাকবে পদজা পদ্মার ফাঁক দিয়ে বাইরে চোখ মিলে তাকাই আমির হাতে পাগড়ি নিয়ে তার বড় ভাইয়ের সাথে কী যেন আলোচনা করছে চোখে মুখে খুশে উপচে পড়ছে পদজার চোখ সরিয়ে নিল মায়ের কথা পূর্ণার কথা খুব মনে পড়ছে পালকি থামে আমির থামিয়ে দিল অন্তরমহলে মেয়েরা অপেক্ষা করছে নতুন বউয়ের জন্য আর আমির গেটের সামনে পালকি থামিয়ে দিল জাফর বিরক্তিতে চ এর মতো শব্দ উচ্চারণ করে বলল এখানেই আবার থামালি কেন আমির পাগড়ি রিদুয়ানের হাতে দিয়ে বলল আমার বউ আমার কোলে চড়ে অন্দরমহলে যাবে পদুজা কথাটা শুনে কাচমাচু হয়ে গেল আমির পালকির পদ্মা সরিয়ে হাত বাড়িয়ে পদ্মজাকে নামতে ইশারা করে পদ্মজা নাক অব্দি টানানো ঘুমটা আমি সরাতে সরালো না মুখে বলল কি হলো নেমে আসো জ্ঞান শূন্য হয়ে পড়েছে সে গাট হয়ে বসে থাকে আমি হেসে এক হাতে নিজের কপাল চাপড়ালো এরপর নিজেই টেনে নামালো পদ্মজাকে তখন পদ্মজা নাক অব্দি ঘুমটা আমি চট করে পদ্মজাকে পাজা কোলে করে নেয় পদ্মজা কুকড়ে যায় ভয়ে ভয়ে দুই হাতে আমিরের গলা জড়িয়ে ধরে আমি যত এগোচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে তার গায়ের উষ্ণতা পদ্মজা শাইল ভেদ করে সর্ব অঙ্গে ছড়িয়ে পড়ছে অচেনা অজানা অনুভূতি চারিদিকে যেন জেগে বসেছে মরণ প্রেমের সূত্রপাত হয়তো এখান থেকেই শুরু হয়